মানুষের জীবন কিন্তু পাখিরই মতো, এখন এখানে তো তখন সেখানে, আর দিন শেষে সেই নিড়ে ফিরে আসা পাখিদের মতো। আমার শ্রদ্ধেয় একজন বড় ভাই আমাকে আদর করে চড়ুই পাখি বলে ডাকতো। আজকে সেই গল্পটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে একজন বড় ভাই আমাকে চড়ুই পাখি বলে ডাকতো, আমি কিন্তু এই ডাকটা অনেক এনজয় করতাম। আসলে সত্যি কথা বলতে কেউ যদি আদর করে কোনো কিছু বলে ডাকে তার মজাটাই কিন্তু অন্যরকম। তো আমি কিন্তু খুব দুরন্ত চঞ্চল প্রকৃতির একটা মেয়ে, কখনো এখানে তো কখনো সেখানে এরকমটা। তো এখনও যেমন উঠতে উঠতে চলে যাচ্ছি বাবার বাসায়, মানে একটু ছুটি ছিল শুক্রবার দিনের ব্লগ এটা। তো বৃহস্পতিবারে সন্ধ্যার দিকে আমি চলে যাচ্ছিলাম মায়ের বাসার উদ্দেশ্যে, কারণ কালকে শুক্রবার আমার মেয়ের স্কুল প্রাইভেট সবই ছুটি। আর ঈদের দিন তো সারা সকালবেলা গিয়েছি আর বিকেলবেলা চলে আসছি, থাকা যে হয় নাই সেটা তো পূরণ করতে হবে। তো মায়ের বাসায় চলে আসছি। আর আসার সময় কিন্তু খালি হাতে আসি নাই, আমার বাগান থেকে এতগুলো আম নিয়ে আসছি। শুধু যে আমার বাগান থেকে এমনটা না, শাশুড় বাড়ি থেকে শাশুড়ি অনেকগুলো আম পাঠিয়ে দিয়েছিল, এই যে সেগুলো আম্মু এখন চেঞ্জ করতেছে, মানে ওগুলো বেশি পেকে গেছে তো তো ওগুলো চেঞ্জ করে রাখতেছে। আম্মু কিন্তু আম কিনে খেতে হয় না, আমার বাসায় যতগুলো আম ছিল মোটামুটি পাকা সবগুলোই নিয়ে চলে গেছি। আর বাগান থেকে তো প্রত্যেক দিন ডালা ভর্তি করে আম তুলতেই হয়, এই জন্য। আর আম্মুর তো আমের গাছ নাই, তাই আম শুধু নিয়ে গেছি এমনটা না, আম নিয়েছি, পেয়ারা নিয়েছি, জাম নিয়েছি, আর বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি। <laughs> কাঁচামরিচটা আমি জানতাম না যে আম্মুর কাঁচামরিচ নাই বা শেষ হয়ে গেছে, আমি কিন্তু জানতাম না। দেখলাম একজন বৃদ্ধ লোক, বয়স্ক মানুষ কাঁচামরিচ বিক্রি করতেছে, তো দেখে আর মানে ভালো লাগলো না, মনে হলো যে একটু নিই, তাই নিয়েই ফেললাম। মানে এই সব লোকদের কাছ থেকে জিনিসপাতি কিনতে আমার অনেক ভালো লাগে, আর আমি কিন্তু দামাদর করি না ওইখানে। আসলে প্রয়োজন না হইলেও না এই সব লোকেদের কাছ থেকে জিনিসটা নেওয়া উচিত, কারণ তারা বৃদ্ধ লোক, ভিক্ষা না করে তারা যে কাজ করার আগ্রহ দেখাচ্ছে বা কাজ করে খাচ্ছে, এদের জন্য মানে এই জন্য তাদেরকে আমার অনেক বেশি সম্মান করতে ইচ্ছে করে, বা আসলে সত্যিকার অর্থে সম্মান করা উচিত। তো শুধু আম নিয়ে গেছি এমনটা না, কাঁঠালও নিয়ে গেছি। <laughs> তবে কাঁঠালটা কিন্তু আস্ত একটা কাঁঠাল নিয়ে যায় নাই, কাঁঠালটা আমি ভেঙে নিয়ে গেছি। মানে কাঁঠাল খাইছি, খাওয়ার পর এতগুলো ছিল, তো এগুলোকে কী করবো ফেলে দেওয়ার চাইতে মনে হলো যে আম্মুর ওখানে নিয়ে যাই। আর সত্যি কথা বলতে আম্মু কিন্তু এখনও কাঁঠাল টেস্ট করছিল না। ওই যে মায়েরা থাকে না এরকম যে বাচ্চারা খাইছে কিনা, বাচ্চারা খেলে তারপরে খাবে, তো এরকমটা। তো কাঁঠাল নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার বোন দেখতেছে ও কখনোই কাঁঠাল খায় না, কিন্তু খেতে শুরু করে দিয়েছে। তো ওর সঙ্গে আমিও একটু খেলাম। খাওয়ার পরে আমার ফার্স্ট যেই কাজটা আমার করতে ইচ্ছে করে, মায়ের বাসায় গেলে সবার আগে আমার খেতে ইচ্ছে করে আম্মুর হাতের তরকারি দিয়ে ভাত, সেটা যে কিছু হতে পারে, ভর্তা হতে পারে, চচ্চড়ি হতে পারে, ভাজি হতে পারে। তো আম্মু দেখতেছি যে মাংস রান্না করছে, আর আমি যাব, যখন আমি যাওয়ার আগ মুহূর্তে কিন্তু আমি ফোন করে বলছি, কারণ আমি বেশি আগে বলি না, এতে করে আম্মু অনেক কিছু রান্না বান্না করে ফেলে, আর অনেক সময় আমার মতামত চেঞ্জও হয়ে যায়। তো আমি যখন রেডি হয়েছি, বের হয়েছি, তখন আম্মুকে ফোন করে বলছি যে আম্মু আজকে আমি যাচ্ছি, তো কী খাবা? আমি বলছি আমার জন্য অনেক কিছু রান্না করতে হবে না, তো আমি যাওয়ার পরে কালকে তুমি আজকে যেটা রান্না করছো সেটাই খাবো, আর যে কালকে তুমি আমার জন্য সিমের কিছু একটা আইটেম করো, মানে আমার খুব খেতে ইচ্ছে করছিলো সিম। তো আম্মু মায়ের মন বুঝতে পারতেছেন, এটা বলার সঙ্গে সঙ্গে আম্মু কী করছে, সিম ফ্রিজ থেকে বের, এটা কিন্তু ফ্রিজে রাখা ছিল, ফ্রোজেন ফ্রি মানে সিম। তো সিমটাকে বের করে সুন্দর করে ভাজি করছে। আর আমি যাওয়ার পর যখন বলছি একটু ভাত খাবো, তো আম্মু সিম ভাজিটা বের করে দিয়েছে। আমি যা মজা করে খেলাম কি আর বলবো, সত্যি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া করার পর অনেকটা গল্প করেছি মায়ের সঙ্গে, বোনের সঙ্গে। আর আমি যে জাম নিয়ে গেছি, জাম কিন্তু রাখলে নষ্ট হয়ে যায়, তো ভাবলাম যে জামগুলোকে মেখে সবার সঙ্গে খেয়ে ফেলি। আর আমার বাচ্চারা দেখতেছি ইদানিং অনেক বেশি জাম পছন্দ করে, তাই সবার জন্য জাম মাখালাম, আম্মু মজা করে খেলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।